অস্ট্রেলিয়ার সরকারি নাম কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া। এটি এশিয়ার দক্ষিণ পূর্বে ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। কাছের তাসমানিয়া দ্বীপ নিয়ে এটি কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া গঠন করেছে। দেশটির উত্তরে তিমুর সাগর, আরাফুরা সাগর ও টরেস প্রণালী, পূর্বে প্রবাল সাগর এবং তাসমান সাগর, দক্ষিণে ব্যাস প্রণালী ও ভারত মহাসাগর এবং পশ্চিমেও ভারত মহাসাগর অবস্থিত। দেশটি পূর্ব পশ্চিমে প্রায় চার হাজার কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় তিন হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ। অস্ট্রেলিয়া বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ, কিন্তু ষষ্ঠ বৃহত্তম দেশ। অস্ট্রেলিয়ার প্রথম বসতি স্থাপক ছিল এখানকার আদিবাসী জাতিগুলি। এরা প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার বছর আগে দেশটিতে অভিগমন করে। সতেরোশো শতাব্দীর আগ পর্যন্ত বহির্বিশ্বের কাছে দ্বীপটি অজানাই ছিল। সতেরোশো আটাশি সালে দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার পোর্ট জ্যাকসনে প্রথম স্থায়ী উপনিবেশ সৃষ্টি করা হয়। এটি ছিল ব্রিটিশ কয়েদিদের উপনিবেশ। এটি পরবর্তীকালে বড় হয়ে সিডনি শহরে পরিণত হয়। উনিশ শতক জুড়ে অস্ট্রেলিয়া একগুচ্ছ ব্রিটিশ উপনিবেশ হিসেবে কাজ করত। উনিশশো এক সালে এগুলি একত্র হয়ে স্বাধীন অস্ট্রেলিয়া গঠন করে। অস্ট্রেলিয়া ছয়টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত: নিউ সাউথ ওয়েলস, কুইন্সল্যান্ড, দক্ষিণ অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভিক্টোরিয়া ও পশ্চিম অস্ট্রেলিয়া। এছাড়াও আছে দুইটি টেরিটরি, অস্ট্রেলীয় রাজধানী টেরিটরি এবং উত্তর টেরিটরি। ছিয়াত্তর লাখ বিরানব্বই হাজার চব্বিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় দুই কোটি চুয়ান্ন লাখ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। অস্ট্রেলিয়ার সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এছাড়াও কিছু উপভাষা দেশটিতে প্রচলিত রয়েছে। দেশটির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। দেশটির প্রায় বান্ন শতাংশ মানুষ এই ধর্মে বিশ্বাসী। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। প্রশাসনিকভাবে এটি অস্ট্রেলীয় রাজধানী অঞ্চলের উত্তর অংশটি গঠন করেছে। ক্যানবেরা একটি আধুনিক ও দ্রুত প্রসারমাণ শহর। সিডনি শহর থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও মেলবোর্ন থেকে ছয়শো ষাট কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত শহরটি অস্ট্রেলিয়ার এই দুই প্রধানতম নগরীর মধ্যবর্তী একটি জায়গায় অবস্থিত। সিডনি অস্ট্রেলিয়ার বৃহত্তম শহর। এটি নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের রাজধানী এবং অস্ট্রেলিয়া তথা ওশেনিয়ার বৃহত্তম শহর। শহরটি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের জ্যাকসন বন্দরকে ঘিরে অবস্থিত।
অস্ট্রেলিয়াতে মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যাই বেশি। এখানেই বিশ্বের সবচেয়ে বিষধর দশটি সাপ পাওয়া যায়। কুইন্সল্যান্ডের তীরের কাছে অবস্থিত ফেয়ারফ্যাক্স দ্বীপ গ্রেট ব্যারিয়ার রিফের অংশ। অস্ট্রেলিয়া যদি একটি শহর হতো তবে তা তেইশ দশমিক পাঁচ মিলিয়ন জনসংখ্যা নিয়ে বিশ্বের সপ্তম জনবহুল শহর হতো। এই তালিকার উপরে রয়েছে Tokyo, Guangzhou, Shanghai, Jakarta, Seoul ও দিল্লি। গ্রিসের অ্যাথেন্সের পর অস্ট্রেলিয়ার মেলবোর্নে সবচেয়ে বেশি সংখ্যক গ্রিক জনগোষ্ঠীর বাস। এখানকার চুয়ান্ন শতাংশ পরিবারের অন্তত দুইটি করে গাড়ি রয়েছে। অস্ট্রেলিয়ার যাত্রীর তুলনায় গণপরিবহনের সংখ্যা বেশি, যা প্রায় তেরো দশমিক তিন মিলিয়ন। গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর। এটি অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব সীমান্ত ধরে প্রায় দুই হাজার দশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি আসলে প্রায় পঁচিশশো প্রাচীর ও অনেকগুলি ছোট ছোট দ্বীপের সমষ্টি। নোটপ্যাড, বিমানে দুর্ঘটনা রেকর্ডকারী যন্ত্র ব্ল্যাক বক্স এবং প্রথম ফ্রিজ অস্ট্রেলিয়াতেই আবিষ্কৃত হয়। অস্ট্রেলিয়ায় পুরুষদের চেয়ে নারীদের সংখ্যা এক লাখ বেশি। এর আটটি রাজ্যের ছয়টিতে পুরুষদের সংখ্যা ব্যাপক হারে কম। এখানে প্রতি পাঁচজনের মধ্যে একজন ধনশালী, যা অস্ট্রেলিয়ার মোট জনগণের বাইশ শতাংশ। এরা বিশ্বের মোট ব্যক্তিগত সম্পদের পঞ্চাশ শতাংশের মালিক। অস্ট্রেলিয়াতে হিলিয়ার নামে একটি লেক অবস্থিত। এই লেকটির রং হচ্ছে গোলাপি। এখানে প্রতি দশটি পরিবারের মধ্যে একটি পরিবারের মোট সম্পদের মূল্য এক দশমিক ছয় মিলিয়ন ডলার। এদের মধ্যে এক শতাংশের সম্পদ পাঁচ মিলিয়ন ডলারেরও সমান। অস্ট্রেলিয়ার ন্যাশনাল হাইওয়ে হাইওয়ে ওয়ান বিশ্বের সবচেয়ে বড় ন্যাশনাল হাইওয়ে। এর মোট দৈর্ঘ্য চোদ্দ হাজার পাঁচশো কিলোমিটার। এই হাইওয়ে পুরো অস্ট্রেলিয়া জুড়ে অবস্থিত। অস্ট্রেলিয়াতে আঠারোশো চল্লিশ সালে সর্বপ্রথম উট নিয়ে আসা হয়েছিল, কিন্তু বর্তমানে অস্ট্রেলিয়াতেই বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি উট পাওয়া যায়। এমনকি অস্ট্রেলিয়া সৌদি আরবে উট রপ্তানি করে থাকে। অস্ট্রেলিয়াতে দশ হাজার সামুদ্রিক বিচ আছে। আপনি যদি প্রত্যেক দিন একটি করেও বিচ ভ্রমণ করেন তাহলেও সবগুলো বিচে যেতে আপনার প্রায় সাতাইশ বছর লেগে যাবে। অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যা প্রায় পঁচিশ শতাংশ অন্য কোনো দেশে জন্মগ্রহণ করা। এখানে বিদ্যুতের দাম বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। এখানে বাড়ির বাল্ব বদলাতে হলেও লাইসেন্সপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান ডাকতে হয়। এটা এই দেশের একটা আইন। অস্ট্রেলিয়াতে ছবির শুটিংয়ের জন্য কৃত্রিম বৃষ্টি তৈরি করা আইনত নিষিদ্ধ। পানি যাতে নষ্ট না হয় সেই জন্য এই আইন তৈরি করা হয়েছিল। গাড়িতে সিট বেল্ট পরার আইন উনিশশো সত্তর সালে সর্বপ্রথম অস্ট্রেলিয়ার মেলবোর্নেই চালু করা হয়েছিল। অস্ট্রেলিয়ার মুদ্রার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। দেশটির মোট জিডিপি প্রায় এক দশমিক পাঁচশো ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ষাট হাজার মার্কিন ডলার। অস্ট্রেলিয়ার ডায়ালিং কোড হচ্ছে প্লাস সিক্স ওয়ান।
দেশ বিদেশের সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং মতামত জানাতে কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।